মৃত ভোটারের ভোটে তৃণমূল ক্ষমতায়, তোপ বিপ্লবের। এসআইআর নিয়ে তৃণমূলকে তোপ ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবের।
যারা প্রেতাত্মার ভোটে 2021-এ এসছেন, তো তারা তো প্রেতাত্মার মতোই কথা বলবে। যখন আবর্জনা জমবে, পরিষ্কার করতে ড্রেন তো তৈরি করতে হবে, হাত পা একটু কাটবে। জীবিত 18 বছরের ছেলে সে ভোট দিতে পারবে না ফার্স্ট টাইমের ভোটার, কিন্তু প্রেতাত্মা ভোট করবে। আর প্রেতাত্মার ভোটেই তো এই সরকারটা হয়েছে, তার জন্য প্রেতাত্মার মতো ব্যবহার এরা করে।
বিজেপি বিপ্লব দেবকে ফুলটার্ম মুখ্যমন্ত্রী করেননি, তাই বিপ্লব দেবকে পাল্টা কটাক্ষ কুণাল ঘোষের।
Biplab Deb ত্রিপুরার বিশিষ্ট নেতা, তিনি এমন একজন মুখ্যমন্ত্রী, তার পার্টি তাকে পুরো টার্ম মুখ্যমন্ত্রী রাখার যোগ্য বলেই মনে করেনি। তাকে সরিয়ে দিয়ে ডক্টর মানিক সাহাকে মুখ্যমন্ত্রী করেছে। তিনি এসে পাশের রাজ্যে জ্ঞান দিচ্ছেন, কোনো কথা হলো? একবার ফুল টার্ম কমপ্লিট করতে পারেননি। আর যত ভুল ধারণার উপর থাকবে বিজেপি, তত বেশি করে চোরাবালিতে ডুববে।
আর এবার নজর রাখবো কালনার দিকে। কালনায় সেখানে আক্রান্ত বিজেপির BLA 2। অভিযোগ কি, এক ব্যক্তির নামে একাধিক এপিক, এমনটাই অভিযোগ সামনে আসছে কালনা থেকে, যেখানে আক্রান্ত হয়েছেন বিজেপির BLA 2। এক ব্যক্তির নামে একাধিক এপিকের অভিযোগ। অভিযুক্তের নামে কমিশনে ফর্ম 7 জমা বিজেপির বিএলএ। ফর্ম 7 জমা দেওয়ায় মারধরের অভিযোগ। কালনা থানায় অভিযোগ দায়ের উৎপল মিত্রের। ব্যবসায়িক কারণে গন্ডগোলের দাবি অভিযুক্তের।
যে ব্যক্তি ফোন করে সে আমার খুব ঘনিষ্ঠ, সে আমার ভেতরে ডেকে নিয়ে যায়। ডেকে নিয়ে যাওয়ার পরে অকস্মাৎ হামলা করে অমিত শাহ। তার কারণ হচ্ছে গিয়ে তার একটা বিধানসভায় দুটো এপিক নাম্বার, আর হচ্ছে আমাদের কালনা নবদ্বীপ বিধানসভায় আরেকটি এপিক নাম্বার, মোট তিনটে এপিক নাম্বার হোল্ডার হচ্ছেন অমিত শাহ। দু জায়গায় দুটো বাবার নাম। এখানে যে বাবার নাম সম্পর্কিত সে বাবা নন, বায়োলজিক্যাল ফাদার নন। আক্রোশ তৈরি করার পর এরা এই আমাকে মার্ডার করার, মেরে ফেলার জন্য, জানে মেরে ফেলার জন্য একটা প্ল্যানিং তৈরি করে। ওরা স্থানীয় তৃণমূলের সঙ্গেই ঘোরাফেরা করে।
আমার কারখানা শেয়ার হোল্ডার, সেই কারণে আমাদের মধ্যে কথা কাটাকাটি হয়, সেই নিয়ে ঝামেলার সূত্রপাত। কোনো পলিটিক্যাল ইস্যু কিচ্ছু নেই এখানে। কাটাকাটি হয়েছিল, দিয়ে আমাকে একটা চড় মারে আর আমি ওকে ধাক্কা দিয়ে ফেলে দিই, মাথাটা ফেটে যায়। সেটা ইস্যু করে ও পলিটিক্যাল লাইনে যাচ্ছে, কিন্তু পলিটিক্যাল কোনো কিছুই নয়। আমি কোনো পার্টিও করি না, ও আমার রিলেটিভ হয়, আমার ও ফর্ম সমান জমা দেবেই বা কেন? ও এখন হয়তো এটা বলতে চাইছে।
আর এবার নজর রাখবো পুলিশ মেডেল পেলেন CBI joint director. CBI joint director V চন্দ্রশেখরকে police medal. আরজি করে ধর্ষণ খুনে তদন্ত, ভি চন্দ্রশেখরের তত্ত্বাবধানেই আরজিকর ধর্ষণ খুনের তদন্ত। গুজরাট ক্যাডারের 2000 ব্যাচের আইপিএস ভি চন্দ্রশেখর। 77তম প্রজাতন্ত্র দিবসে ভি চন্দ্রশেখরকে পুলিশ মেডেল। পুলিশ মেডেল পেলেন সিবিআই জয়েন্ট ডিরেক্টর, আর তা নিয়ে প্রশ্ন তুললেন আরজিকরের নিহত ডাক্তার তরুণীর বাবা।
সত্যি কথা বলতে কি খুবই দুঃখজনক বিষয় যে এই মেডেলগুলো কারা সিলেক্ট করেন আর কারা দেন। আমি ডিজিকে জিজ্ঞেস করেছিলাম, আমরা 12 তারিখ সিবিআই হেডকোয়ার্টারে গেছিলাম, তখন ডিজি আমাদের মানে বিভিন্নভাবে চেপে ধরেছেন, সঞ্জয়কে মানতে হবে, সঞ্জয় একাই অপরাধী সেটা মানতে হবে। তখন ডিজির সঙ্গে আমার সঙ্গে অনেক তর্কাতর্কি হয় এবং আমি ডিজিকে জিজ্ঞেস করি আপনাদের সমস্ত চাকরিগুলো কারা দেয়? ডিজি সেই প্রশ্নের উত্তর আমাকে কিন্তু দেননি। ডিরেক্টর সাইডে দাঁড়িয়েছিল, আমার মাথা এত গরম ছিল আমি ডিরেক্টরকে দেখতেও পাইনি। এই যে সীমা পাউজা, যিনি হাতরাস উন্নাওতে তদন্ত করে, জঘন্য তদন্ত করে ফ্যামিলিগুলো বরবাদ করেছেন, তাকেও পুলিশ মেডেল দেওয়া হয়েছে। এই যে কিভাবে এগুলো হয় এর একটা বিশ্লেষণ আমাদের প্রয়োজন, আমরা এগুলো খোঁজ করছি।
প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে পদ্মশ্রী সম্মান। অভিনয় জগতের অবদানের জন্য পদ্মশ্রী সম্মান প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে। মানস প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি মানুষের থেকে জানবো। মানুষ, বলা যেতেই পারে যে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির মুকুটে এবার নতুন পালক।
একদম প্রিয়াঙ্কা যথার্থই বলেছো যে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি কথাটা যখন ইউজ করলে কোট আনকোট প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে কিন্তু ইন্ডাস্ট্রি বলা হয়, মানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় হিমসেলফ ইন্ডাস্ট্রি। সেই ক্ষেত্রে বাংলার ঝুলিতে এই সম্মান অবশ্য গৌরবের, আনন্দের, এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের কাছে তো অবশ্যই বড় প্রাপ্তি। কারণ প্রসেনজিৎ চট্টোপাধ্যায় দুদিন আগেই বলছিলেন যে 45 বছর ধরে আমি এই চলচ্চিত্র জগতের সঙ্গে যুক্ত, সিনেমা ছাড়া বা সিনেমার বাইরে আমি কিছু বুঝি না। সুতরাং সেই অবদানের জন্য তাকে এই পুরস্কার দেওয়া হলো। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আজ সন্ধ্যেতেই কিন্তু ঘোষণা করা হয়েছে এবং সেই আনন্দের খবর বাংলাতেও এসে পৌঁছেছে, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের কানেও দিয়েছেন এবং তিনি আরো আনন্দ পেয়েছেন কারণ তার কাকাবাবুর নতুন ছবি মুক্তি পেয়েছে, তিনি হলে হলে হল ভিজিট করতে যাচ্ছেন এবং তার মাঝেই এই প্রতিক্রিয়া অর্থাৎ রিয়াকশন দর্শকরাও তার কাছে চাইছেন, সাংবাদিকরা তো আছেনই। সুতরাং প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যেটা বলেছেন যে সিনেমা নিয়ে এতদিন কাজ করেছি, সিনেমা নিয়ে বেঁচেছি, খেয়েছি, মরেছি, সুতরাং সিনেমা যে আমাকে এত বড় সম্মান এনে দিয়েছে তার জন্য তিনি অবশ্যই আপ্লুত এবং অভিভূত। এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কিন্তু এখনো দক্ষিণ কলকাতার একটা হল ভিজিটে তিনি গিয়েছেন এবং সেখানে সকলের সঙ্গে তার প্রতিক্রিয়া ভাগ করে নিচ্ছেন। পাশাপাশি তুমি যেটা বললে অবশ্যই বাংলার জন্য গর্বের এবং আনন্দের প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের এই সম্মান, এবং তার পাশাপাশি আরো আনন্দের কারণ আমাদের এই বাংলারই গৌরব কুমার বসু, তিনিও পদ্ম সম্মান পেয়েছেন, বিখ্যাত তবলিয়া। এরকম বিখ্যাত ব্যক্তিত্বরাই কিন্তু আমাদের বাংলাকে গোটা ভারতবর্ষের মধ্যে কালচারাল ক্যাপিটাল করে তুলেছে। তার জন্য আমরা সবসময় বলে থাকি Kolkata is the cultural capital. তাই তুমি যেমনটা শুরুতেই বললে অবশ্যই এটা কিন্তু অত্যন্ত আনন্দের এবং গর্বেরও।
একেবারেই মানুষ, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে পদ্মশ্রী সম্মান। অভিনয় জীবনে অবদানের জন্য পদ্মশ্রী সম্মান দেওয়া হচ্ছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির মুকুটে নতুন পালক।
ধর্মেন্দ্রকে মরণোত্তর পদ্মবিভূষণ, সঙ্গীতশিল্পী অলকা ইয়াগনিককে পদ্মভূষণ সম্মান, তবলাবাদক পণ্ডিত কুমার বসুকে পদ্মশ্রী সম্মান, পদ্মশ্রী সম্মান পাচ্ছেন হরমনপ্রীত কৌর, পদ্মশ্রী সম্মান পাচ্ছেন চিকিৎসক সরোজ মণ্ডল। 5 জনকে পদ্মবিভূষণ সম্মান কেন্দ্রের, 13 জনকে পদ্মভূষণ সম্মান কেন্দ্রের এবং 113 জনকে পদ্মশ্রী সম্মান।